দুই দেশে কূটনৈতিক সফরে প্রধানমন্ত্রী modi. ফ্রান্স ও আমেরিকায় সফর নরেন্দ্র মোদীর। আজই ফ্রান্স সফরে modi. AI প্রতিরক্ষা বাণিজ্যে কৌশলগত অংশীদারিত্বের ওপর জোর। ফ্রান্স থেকেই আমেরিকায় সফর মোদির। 13 ফেব্রুয়ারি ওয়াশিংটনে ট্রাম্প মোদির বৈঠকের সম্ভাবনা।
ফ্রান্স ও আমেরিকা সফরে modi, ট্রাম্পের সঙ্গেও বৈঠক মোদির। ফ্রান্স ও আমেরিকা সফরে modi. 2025 সালে এটাই মোদির প্রথম বিদেশ সফর। সোমবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বাসভবন এলিসি প্যালেসে নৈশ ভোজে যোগ দেবেন modi. 11ই ফেব্রুয়ারি AI অ্যাকশন সামিটে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi ও ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রো। বৈঠকে যোগ দেবেন প্রযুক্তি ক্ষেত্রের একাধিক সিইও এবং শীর্ষ সম্মেলনে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিরা। 12ই ফেব্রুয়ারি ম্যাক্রো এবং modi মার্সেই শহর পরিদর্শন করবেন। সেখানে একটি ভারতীয় কনসুলেট উদ্বোধন করবেন। দুই নেতা মার্সেইতে মাজার গ্রেভস যুদ্ধের সমাধিক্ষেত্র পরিদর্শন করবেন। এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন রক্ষণাবেক্ষণ করে। 13ই ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে Narendra modi বৈঠক করবেন বলে জানা গিয়েছে। ওই বৈঠকে সবথেকে বড় হয়ে উঠতে পারে অভিবাসী প্রসঙ্গ। এর পাশাপাশি আলোচনা হতে পারে আমেরিকার নতুন শুল্ক নীতি ও বাংলাদেশ পরিস্থিতি নিয়েও। সম্প্রতি আমেরিকায় অবৈধভাবে বসবাসকারী 104 জন ভারতীয়কে অমানবিকভাবে ভারতে পাঠিয়েছে আমেরিকা। এই ঘটনায় দেশ জুড়ে তোলপাড় হয়েছে। ভারতীয়দের সঙ্গে এমন ব্যবহারে modi সরকারের কূটনৈতিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অবস্থায় modi ট্রাম্পের মধ্যে মার্কিন অভিবাসী নীতি নিয়ে আলোচনা হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Kolkata TV.